এত আইটেম, খাবার খেয়ে সব ক্লান্ত হয়ে গেছে। কাশ্মীরে এসে আমরা স্কুটিতে ঘুরছি, সামনে মাম্মাম আছে আর আমরা হোটেল থেকে শুধু শুধু। গুড মর্নিং সবাইকে, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা শ্রীনগর থেকে বেরিয়ে যাব না, শ্রীনগর হোটেল থেকে বেরিয়ে যাব। রাতে আজকে আমাদের হাউস বোটে নাইট স্টে করে কাল বেরিয়ে যাব পেহেলগামে। তো চলুন, টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে বিকেলে। রুমের বাইরে আমরা লাগেজ বের করে দিচ্ছি। এখন আমরা যাব ওল্ড শ্রীনগরে, সেখানে এক দাদার বাড়ি নিমন্ত্রণ খেয়ে আমরা বিকেলে আবার আসবো নিউ শ্রীনগরে হাউস বোটে রাতে স্টে করার জন্য। আর একবার শিকারা রাইড করব।
ওর উপর রাখবো? হ্যাঁ, ও জানলা খুলবে না?
ওরা তো আসবে সে রাতে।
আমরা এখন টোটোয় উঠবো সাবিরদার বাড়ি যাওয়ার জন্য। মাম্মাম এক্সাইটেড সাবির জেঠুর সাথে দেখা করার জন্য?
রোদ প্রচুর।
আমাদের ব্যান্ডেলে টোটোয় উঠলে 10 টাকা 20 টাকা, আর এখানে টোটোয় উঠলেই 200 টাকা, তার নিচে কোনো কথা নেই। সাবিরদা আমাদের নিতে চলে এসছে, আমরা এখন যাচ্ছি সাবিরদার বাড়ি। সাবিরদার বাড়ি যাওয়ার আগেও আমরা ভাবছিলাম কেমন কি হবে, কেমন বাড়ি হবে। যতই হোক আমরা হিন্দু, মুসলিম বাড়ি ফার্স্ট টাইম যাচ্ছি, তাও আবার কাশ্মীরে এসে কেমন কি হবে না হবে, কেমন খাওয়া দাওয়া হবে, তারা মানুষ কেমন হবে, বাড়ির সবাই। আমরা শুধু সাবিরদাকেই চিনি। সাবিরদা হচ্ছে আমাদের এখানে শাল বিক্রি করতে আসে, তো আমাদের বহুত বছরের পরিচিত, দাদার মতন। তো যার জন্য আমরা কাশ্মীর গেছিলাম ঘুরতে, এত ভালোভাবে ঘুরেছি, সব অ্যারেঞ্জমেন্ট সাবিরদাই করে দিয়েছিল, আমরা শুধু পেমেন্ট করেছি, কিন্তু সব ব্যবস্থা সাবিরদার করা। তো আমরা এখানে দেখাচ্ছিলাম কতগুলো কার্পেট পাতা ঠান্ডায়, তো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সব কিছু, এত আদর যত্ন, এত আপ্যায়ন।
দাদাইকে দেখাবি।
আমরা কাশ্মীরে এসে সাবিরদার জন্য স্কুটি করেও ঘুরতে পেরেছি। তো এখন চারিদিকে হিন্দু মুসলিমের যে দাঙ্গা বলতে পারি, হ্যাঁ, তো তার যে পরিস্থিতি, তো সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে যে চারিদিকের যে অবস্থা, তো কিছু বলার নেই। কিন্তু আমরা কাশ্মীরে গিয়ে মুসলিমদের কাছে এত ভালোবাসা পেয়েছি, সাবিরদার বাড়ির প্রত্যেকে, ইভেন আমাদের ক্যামেরাম্যান যে ছিল, গাড়ির ড্রাইভার, সব কিছু সাবিরদার অ্যারেঞ্জ করে দিয়েছিল, সাবিরদার সব পরিচিত। তো তারা এতটাই ভালো ছিল যে ভাষায় প্রকাশ করা যায় না। তো এত ভালোবাসা পেয়েছি, এত আদর যত্ন আপ্যায়ন, তো সেগুলো হয়তো জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। কিছু বলার নেই, এখন চারিদিকের যা পরিস্থিতি। কি দারুণ সিস্টেম।
বাপ রে বাপ।
हाँ। त्रामू पलेट छी ना।
थक गए खाना बनाते। এত আইটেম খাবার খেয়ে সব ক্লান্ত হয়ে গেছে। মাম্মাম ক্লান্ত। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে আমরা সাবিতাদের রান্নাঘর একটু দেখছিলাম, কত সুন্দর আর এত পরিষ্কার, মানে কিছু বলার নেই। আমি শুধু ভাবছি কি করে এত নিট ক্লিন রাখে। সেদিন অনেক রান্না হয়েছিল বলে একটু এদিক ওদিক হয়ে আছে, তাও খুব পরিষ্কার। খুব ভালো লেগেছে আমাদের সব কিছু। এটা হলো বসার জায়গা, রান্নাঘরের সাথে অ্যাটাচ, পুরো হোটেলের মতন দেখতে, খুব সুন্দর।
کیمراہس کیٛاہ چھُ واتان؟ مےٚ پیوٚو اوترٕ کہِ کیمرا اوٚن نوٚو 1,10,000۔
বাপরে, কত বড়।
আর এটা একটা ইয়ে করা আছে।
কি এটা?
তামার একটা ট্যাঙ্কি করা আছে, পুরো তামার।
না, ঢুকবো না, আমি দেখছি।
तांबे का जो है ना ड्रम, वो अंदर फिक्स्ड है ना, यहाँ से लगाते थे इसको लकड़ी।
हाँ, हाँ।
হ্যাঁ।
देखो, विंटर में हम जब बर्फ पड़ती है ना,
ও, ওই যে, ওই যে, ওটা কাংড়ি।
ये आपका दूध पत्री में देखे थे।
হ্যাঁ। সাবিতা যখন নভেম্বরে চলে আসে আমাদের ব্যান্ডেলে, তো এখানে কাঠ কয়লা স্টোর করে রেখে যায়, কেননা প্রচুর বরফ পড়ে, যাতে বাড়ির কারোর কোনো প্রবলেম না হয়। তো সব কিছু স্টোর করে রেখে, এগুলো সাবির দাদের বাড়ি থেকে গিফট নিয়ে যাচ্ছি আমরা। তো আমরা ওখান থেকে চলে এসে রাতে হাউস বোটে থাকবো, তো কালকে বেরিয়ে যাব। স্টে করব। তো শিকারা থেকে আমরা হাউস বোটে যাব। খুব ভালো আজকের দিনটা কাটালাম। এখানকার মানুষ এত ভালো, সাবিরদার বাড়ি ভীষণ ভালো দিনটা কাটলো। আমার তো মনই ভরলো না ওদের সাথে গল্প করে, আমার পোষালোই না। তো আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদের তো আসতেই হতো। ভিডিওটা বেশি বড় করব না, নেক্সট পার্ট আপনাদের সাথে শেয়ার করব হাউস বোটের সমস্ত কিছু। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।